কাঠগড়ায় তোলা হয়েছে। সেই অভিযুক্ত ব্যক্তি যে ক্রাইম করেছে বা করেনি সেই বিষয়টির স্বীকারোক্তি চলছে যে জাজ সাহেবের কাছে, মহামান্য আদালত, আমি ক্রাইমটি করিনি, আমি অপরাধটি করিনি। এই যে অপরাধটি করিনি, আবার অন্যদিকে দেখা যায় যে মহামান্য আদালত, আমি কিন্তু মহামান্য জাজ সাহেব বা ম্যাজিস্ট্রেটের কাছে যে আমি ক্রাইমটি করেছি বা করিনি, এই বিষয়গুলি ঘটে। সেই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় যে মহামান্য আদালত, আমি ক্রাইমটি করেছি। এই যে প্রাথমিক স্টেজে, ইনিশিয়াল স্টেজেতে কোনো ব্যক্তি যদি তার স্বীকারোক্তি, সে হচ্ছে ক্রাইমটি করেছে, সে যদি স্বীকার করে নেয় যে আমি ক্রাইমটি, মহামান্য আদালত, আমি ক্রাইমটি করেছি, অপরাধটি করেছি, এই যে অপরাধটি, নিজের অপরাধটাকে সে হচ্ছে স্বীকার করে নিচ্ছে, তাহলে কোর্ট প্রাথমিকভাবেই কি তার